আজ পহেলা মে, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। আন্তর্জাতিক শ্রমিক দিবসে সরকারের ছুটি থাকলেও এই দিনে কাজে বের হয়েছেন যাদের জন্য এই দিবস, তারা বলছেন পেটের দায়, দিবস বোঝে না। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
মহান মে দিবসের সকালে সূর্যের প্রখর উত্তাপে তেতে উঠেছে পুরো শহর। দেশের প্রধান নগরীতে আজ কোলাহল নেই, সড়কে ছুটে চলা মানুষের ভিড়ও নেই। তবে যাদের ঘিরে মহান মে দিবস, তাদের অনেকেই আজ কাজে বের হয়েছেন। বৈশাখের তীব্র খরতাপে যখন নগরবাসী হাঁসফাঁস, তখন নিজেদের শ্রম বিক্রি করতে নগরীর মানবহাটে নিজেদের তুলেছেন দিনমজুররা। মে দিবসের প্রথম সকালে রাজধানীর বিভিন্ন স্থানে দেখা যায় কিছু মানুষের ঢালি, কোদাল, শাবল সহ দাঁড়িয়ে আছেন। তারা মূলত নিজেদের শ্রম বিক্রি করতে রাজপথে দাঁড়িয়েছেন। দিনে আটশো থেকে এক হাজার টাকার বিনিময়ে দিন খাটেন এসব শ্রমিক। রাজধানীর অভিজাত এলাকা গুলশানের এক সড়কের পাশে বাসা পরিবর্তন করা শ্রমিক হিসেবে কাজ করছিলেন লাল মিয়া। ঢাকা পোস্টকে তিনি বলেন, শুনেছি আজ মে দিবস। দিবস হিসেব করে কাজে বের না হলে পরিবার নিয়ে খাবো কি? পেটের দায় দিবস বুঝে না। বাড্ডার প্রধান সড়কের পাশে ফুটপাতে দাঁড়িয়ে নিজের শ্রম বেচতে হাজির হয়েছেন অনেকে। তাদের মধ্যে একজন মোহাম্মদ শহীদুল ইসলাম। তিনি মূলত রাজমিস্ত্রির কাজ করেন। আলাপকালে ঢাকা পোস্টকে তিনি বলেন, জানি আজ মে দিবস, শ্রমিকদের দিবস। এই দিন অনেকেই কাজ করে না, ছুটিতে থাকে। কিন্তু আমাদের তো পেটের দায় আছে, কাঁধে সংসারের দায়িত্ব আছে। তিনি বলেন, ছুটির দিন বলে আজ কাজ।